তো কাজ করতে যাই মানে চাড় করতে যাই কাজ বাড়িয়ে গেছে। তো কি কাজ বাড়িয়ে গেছে চলো তোমরাকে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এখন আমাদের জিতার উপাস চলছে, আর আজ হচ্ছে 3 নম্বর উপাস, মানে আজকে উপোস শেষ হবে 4টার পর, বিকেল 4টার পর। তো আমি মাত্র স্নান করে এসেছি, আসিনি রোদ্রে কাপড় দিতে বাড়ি দিকে এসেছি, দিয়ে পরে দেখছি গরুটা এত চিৎকার করছে, মানে ওর কাছে খাবার নাই, ওই জন্য আর কি চিৎকার করছে। তো এখন আমি কিছুগুলো খড় কাটিয়ে দেবো। এই দেখো খড়টা হাতে নিয়ে নিয়েছি। তো এই যে লম্বা একটা খড়, তো এই খড়টাকে ছোট ছোট করে দিব, তবে গরুটা খাবে। এত দুষ্টু গরু, মানে এরকম ভাবেই ওর অভ্যাস হয়েছে বা আমরা অভ্যাস করেছি।
তো কাজ করতে যাই মানে চাড় করতে যাই কাজ বাড়িয়ে গেছে। তো কি কাজ বাড়িয়ে গেছে চলো তোমরাকে দেখাচ্ছি। হ্যাঁ দেখো পোয়াল কাটতেছিলি, তারপরে এই আঙ্গুলটাই নিয়ে নিয়েছি কাটাই, ছানি কাটাই কাটিয়ে গেছে। তো এখন আমি ওষুধ লাগাবো। এই যে লতাটার পাতাটা লাগালে রক্তটা বন্ধ হয়, আমাদের এই বাড়ি আছে, তো আমি নিয়ে এসেছি। এটা আমার কাকি বলে দিয়েছিল যে যদি কাটাই হয়, তো এইটার নাম নাই জানি আমি, তো জিনিসটা চিনি, ওই জন্য আর কি বাড়িয়েছিল, নিয়ে চলে এসেছি। যে এই পাতাটা লাগাবো, মানে পাতাটা বলতে পাতাটা যে জলটা বার হবে ওই জলটা লাগাবো। একটু একটু জ্বালা করছে।
এই দেখো চান করতে যাই কি হলো, হাতটা গেল কাটাই। তো ওই জন্য আর কি এখন একটুকু ওষুধ লাগাচ্ছি, ঘরোয়া পদ্ধতি ওষুধ। এই ওষুধটা আমি ছোটবেলা থেকেই জানি, তোমরা তো একবার বললাম যে আমি আমার কাকির কাছ থেকে জানিয়েছি যে এই ওষুধটা লাগালে রক্ত বন্ধ হয়ে যায়। তো এই ওষুধটা লাগাবার পরে অবশ্য রক্ত বন্ধ হয়ে গেল। তো এই ওষুধটা কোথায় পাওয়া যায়? যেখানে ঘাস উঠে, তো সেই জায়গাতে ঘাসের সঙ্গে এই লতাটাও উঠে। তো আমাদের বাড়িতে অনেক ঘাস রয়েছে। এই যে আমি ঘরটাতে বসে আছি, তো ঘরটার পেছনে একটা বাড়ি আছে, তো ওই বাড়িটাতে অনেক ঘাস আছে। তো সেইখান থেকে আমি লতাটা নিয়ে আলি, আর লতাটা এই যে হাতের মধ্যে লাগাই নিয়েছি। তারপরে একটা কাপড় ছিঁড়া নিয়ে এসেছি, কাপড় ছিঁড়াটা এখন হাতে আমি ভালো করে বাঁধিয়ে নেবো, তারপরে আরও কাজ শুরু করব। কাপড় ছিঁড়াটা একাই বাঁধছি। আর এই ব্যাপারটা এখন কাউকে ঘরে জানাবার নাই, নাই তোর আরও কথা শুনতে হবে যে এই তো গেলি সেখানে পোয়াল কাটতে, আর যাতে যাতে কাটাই নিলি। সত্যি আমি এই দুটো আঁটি কাটিছি, তারপরে কাটাই হয়েছি। তো এখন কিছু করে কাজটা করে নেব। তো এই যে একটা গিঁট দিয়ে নেবো এখন আমি কাপড় ছিঁড়াটাতে। তো এখানে তো কেউ নেই, তাহলে আমি গিঁটটা কি করে দেবো? এই যে গিঁটটা আমি মুখ দিয়ে এখন দিয়ে দিই, দুবার গিঁট দিয়ে দিই, তবেই খোলার আর ভয় থাকবে নাই। তো বন্ধুরা পোয়াল কাটা তো আমার হয়নি, তোমরা তো বললি যে দুটো আঁটি কাটিছি, তারপরে আমি কাটাই নিয়েছি। তো হাতটা ভালো করে বাঁধিয়ে নিয়েছি ওই যে পাতাটা দিয়ে পরে। তো এখন আবার পোয়াল কাটছি। আর এই যে কাটাইটাই আমি কাটছি, এটা কিছুদিন আগে আমার ঘর থেকে ধার করে নিয়ে এসেছে, ওই জন্য অনেকটা বেশি ধার রয়েছে, একটু লাগিয়েছে তেই কাটাই গেছে। গরুটা দমে চিৎকার করছিল, আর দুপুরের জন্য আমাকে ভাত রান্না করতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়ো ছিলি। তো এখন আর অত তাড়াহুড়ো করবো না, তো আবার যদি কাটাই যায় তাহলে আরো অসুবিধা।
এবার আমি ধীরে ধীরেই কাটবো, আমার হাতটাও লাগিয়ে গেছে, তো কাপড় দিয়ে বাঁধে নিয়েছি। এখন অবশ্য কোনো অসুবিধা নাই, কাপড় দিয়ে না বাঁধলে কিন্তু আমি পোয়ালটা কাটতে পারতি না। তো যাই হোক, এখন ব্যথা বেদনা কিছু করে নাই। আর এবার আমি পোয়ালটা কাটে পরে ঘরে যাব। ঘরে যাই পরে ঠাকুরের জন্য ভোগ রান্না করব। আর একটা কথা ফ্রেন্ড, যতই কষ্ট করি না কেন শ্বশুর ঘরের নাম কিন্তু পাওয়া যায় না। পোয়ালটা কাটা হয়ে গেল এসে আমার, বেশি আর দেরি নেই। আর এবার আমি গরুটাকে খাইতে দেবো। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পারলে একটু সাপোর্ট করো।